আমার হাতে যে বস্তুটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কংক্রিট হলো ব্লক, মানে পোড়া ইটের বিকল্প একটি নির্মাণ সামগ্রী, যার মাধ্যমে Building নির্মাণ করা যায় পোড়া ইটের থেকে প্রায় চল্লিশ পার্সেন্ট কম খরচে। এই একটি কংক্রিট হলো ব্লক পাঁচটি পোড়া ইটের সমান। পাঁচটি পোড়া ইটের বর্তমান বাজার মূল্য হচ্ছে পাঁচ তেরো পঁয়ষট্টি টাকা। আর একটি কংক্রিট হলো ব্লক কিন্তু আপনি উৎপাদন করতে পারেন মাত্র বিশ থেকে পঁচিশ টাকায়। যেই জায়গায় পাঁচটা ইট লাগবে সেখানে একটা ব্লক হইলেই কিন্তু কাজ হয়ে যাবে। তো যাই হোক, কিভাবে পোড়া ইটের থেকে প্রায় চল্লিশ পার্সেন্ট কম খরচে এই ধরনের ব্লকগুলো ব্যবহার করে বাড়ি নির্মাণ করা যায়, বাহিরের দেশগুলোতে অনেক আগের থেকেই ব্যবহার হয়ে আসছে, বাংলাদেশে কিভাবে এর ব্যবহার আস্তে আস্তে বাড়তেছে, আপনি কিভাবে বাড়িতে বসে এই ধরনের ডাইসের মাধ্যমে এই ব্লকগুলো উৎপাদন করতে পারবেন, কি কি মেটেরিয়াল ব্যবহার করে এই ধরনের ব্লকগুলো বাড়িতে বসে উৎপাদন করা যায়, সেই সকল বিষয়ে বিস্তারিত বলার চেষ্টা করব আজকের ভিডিওতে। এবং ভিডিওর শেষ অংশে আপনাদেরকে এই ডাইসের মাধ্যমে সরাসরি এই ধরনের কংক্রিট হলো ব্লক তৈরি করে দেখাবো মাত্র বিশ থেকে পঁচিশ টাকা খরচে। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে প্রায় চল্লিশ পার্সেন্ট কম খরচে কিভাবে বাড়ি নির্মাণ করতে পারেন সেই বিষয়ে বিস্তারিত দেখতে হলে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, ভিডিওর শুরুতে আপনাদেরকে ব্লক সম্পর্কে একটু ধারণা দিয়ে দেই। এটি হচ্ছে কংক্রিট হলো ব্লক। এর সাইজ হচ্ছে লম্বা ষোলো ইঞ্চি, উচ্চতা আট ইঞ্চি, পাশে চার ইঞ্চি। এই একটি কংক্রিট হলো ব্লক পাঁচটি পোড়া ইটের সমান হওয়ায় কিন্তু এই কংক্রিট হলো ব্লকের মাধ্যমে প্রায় চল্লিশ পার্সেন্ট কম খরচে বাড়ি নির্মাণ করা যায়। এই কংক্রিট হলো ব্লকগুলো বিশ্বের অন্যান্য মরুভূমির দেশগুলোতে যেমন Dubai, Qatar, Oman, Saudi Arab, এই সকল দেশগুলোতে কিন্তু মাটির অস্তিত্ব নেই, তাপমাত্রা অনেক বেশি, যার কারণে এই মরুভূমির দেশগুলোতে এই কংক্রিট হলো ব্লকের ব্যবহার হয়ে থাকে। এই কংক্রিট হলো ব্লকের একটি বৈশিষ্ট্য হচ্ছে তাপ নিরোধী, বাহিরের তাপমাত্রা ঘরের ভিতরে আসতে দেয় না, ঘরের তাপমাত্রা বাহিরে যেতে দেয় না। এর কারণ হচ্ছে এখানে তিনটি পার্ট রয়েছে, বাহিরের পার্ট, মাঝখানের পার্ট এবং ভিতরের পার্ট। এই পাশে তাপ দিলে এই গ্যাপটা থাকার কারণে ভিতরে তাপ প্রবেশ করে না, যার কারণে মরুভূমির দেশগুলোতে যেখানে তাপমাত্রা অনেক বেশি সেই দেশগুলোতে কিন্তু এই ধরনের ব্লকগুলো ব্যবহার করা হয়ে থাকে। যারা প্রবাসী ভাই আছেন, মরুভূমির দেশগুলোতে আপনারা আছেন, বাহিরে আছেন, তারা তো অনেকেই জানেন, বাংলাদেশে এসে চিন্তা করতেছেন যে এই ধরনের ব্লকগুলো উৎপাদন করবেন, ব্যবসা করবেন বা নিজের বাড়িতে ব্যবহার করবেন, তাদের জন্য কিন্তু এই ভিডিওটি। আমরা MR Machineries কিন্তু এই ধরনের brick মেশিনারিজগুলো তৈরি এবং বাজারজাত করে থাকি। আমাদের এই পাশে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এক পিস কংক্রিট হলো ব্লকের ডাইস, যেটি হচ্ছে তিন হোল। যেমন এটি আমি ব্লকটা দেখালাম দুই হোলের, মানে দুইটা ছিদ্র, আর এটা কিন্তু তিন ছিদ্র, যার মাধ্যমে একবারে এক পিস করে কংক্রিট হলো ব্লক তৈরি করা যায়, যার সাইজ হচ্ছে লম্বা ষোলো ইঞ্চি, উচ্চতা আট ইঞ্চি, পাশে চার ইঞ্চি। আমাদের কাছে শুধু চার ইঞ্চি ব্লকই নয়, আমাদের কাছে ছয় ইঞ্চি কংক্রিট হলো ব্লকের ডাইসও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
যেমন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লম্বা ষোলো ইঞ্চি, উচ্চতা আট ইঞ্চি, পাশে ছয় ইঞ্চি। বাইরের দেশগুলোতে কিন্তু ছয় ইঞ্চি আট ইঞ্চি ব্লকগুলো ব্যবহার হয়ে থাকে, বাংলাদেশে ম্যাক্সিমাম চার ইঞ্চি ব্যবহার হয়। তো যাই হোক, প্রবাসী ভাই যারা ছয় ইঞ্চি বা আট ইঞ্চি ডাইস চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ধরনের ছয় ইঞ্চি বা আট ইঞ্চি ব্লকের ডাইসগুলো নিতে পারেন। আমরা MR Machineries চার ইঞ্চি, ছয় ইঞ্চি, আট ইঞ্চি এই ধরনের ডাইসগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যারা প্রবাসী ভাই আছেন, প্রবাস থেকে অর্ডার করতে চান, আমাদের যে স্ক্রিনে নাম্বারটি দেওয়া রয়েছে এই স্ক্রিনে নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। ইমো হোয়াটসঅ্যাপে কানেক্টেড হয়ে সরাসরি প্রবাস থেকে অর্ডার করতে পারেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা উপজেলাতে, প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা ইউনিয়নে হোম ডেলিভারি দিয়ে থাকি। প্রবাসী ভাইদের জন্য এই ব্যবস্থাটা আমরা রেখেছি যেন প্রবাস থেকে আপনারা অর্ডার করতে পারেন। যাই হোক, এই কংক্রিট হলো ব্লক দ্বারা কিন্তু খুব কম খরচে বাড়ি নির্মাণ করা যায়। কিভাবে খরচ কম হয় সেটা একটু বলি। তো যেখানে পাঁচটা ইটের প্রয়োজন হবে সেখানে একটা কংক্রিট হলো ব্লক ব্যবহার করলে হয়ে যাবে। যেমন পাঁচটি পোড়া ইটের বর্তমান বাজার মূল্য হচ্ছে পাঁচ তেরো পঁয়ষট্টি টাকা, সেখানে আপনি একটি কংক্রিট হলো ব্লক বাংলাদেশের প্রেক্ষাপটে পঁচিশ থেকে তিরিশ টাকায় উৎপাদন করতে পারেন। এই কংক্রিট হলো ব্লকের আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে এই কংক্রিট হলো ব্লক দিয়ে গাঁথনি করলে প্লাস্টারের কোনো প্রয়োজন পড়ে না। পোড়া ইটের দেয়ালে কিন্তু প্লাস্টারের প্রয়োজন পড়ে, যার কারণে খরচটা অনেক বেশি পড়ে যায়। এই কংক্রিট হলো ব্লকের সারফেসটা একদম স্টেট বাই স্টেট বা প্লেন হওয়ার কারণে প্লাস্টারের কোনো প্রয়োজন পড়ে না। গাঁথনির জয়েন্টগুলো যদি একদম ফিনিশিং করা যায় তাহলে কিন্তু কোনো প্রকার কোনো প্লাস্টারের প্রয়োজন পড়ে না। আপনি যদি আবার পয়েন্টিং করেন, পয়েন্টিং গাঁথনি করেন, তাহলে তো আরও সুন্দর দেখা যায়। আপনি ঘষে পয়েন্টিং করে কালার করে দিতে পারেন। এই কংক্রিট হলো ব্লকে খরচ কমানোর আরও একটি উপায় আছে, সেটা হলো যে যেখানে একটি কংক্রিট হলো ব্লক পাঁচটি পোড়া ইটের সমান, পাঁচটি পোড়া ইট যখন আপনি গাঁথনি করতে যাবেন পাঁচ দুগুণি দশটা গ্যাপ তৈরি হবে, দশটা গ্যাপে দশ বার মশলা দিতে হবে, যার কারণে মশলা খরচও বেশি হবে গাঁথনিতে। আর এই কংক্রিট হলো ব্লক কিন্তু দুই পাশে দুইটা গ্যাপ হবে, পাঁচটা ইটের কাজ করতেছে কিন্তু গ্যাপ হচ্ছে কম, যার কারণে কিন্তু গাঁথনির মশলাও খাচ্ছে কম। এদিকেও একটি খরচ সাশ্রয়ী। অনেকেই মনে করেন যে এই কংক্রিট হলো ব্লক গাঁথনির সময় এদিকে মশলা লোড করে দিতে হবে, তাদেরকে বলতে চাই না, এই কংক্রিট হলো ব্লকের ব্যাক সাইড কিন্তু বন্ধ থাকে, তলা কিন্তু বন্ধ থাকে। গাঁথনির সময় এইভাবে বসিয়ে গাঁথনি করলে ভিতরে কিন্তু মশলা প্রবেশ করে না। তো মূলত নিয়ম হচ্ছে উপর দিকে এইভাবে বসিয়ে ব্লক গাঁথনি করা। তো এই কংক্রিট হলো ব্লকের তলা কিন্তু বন্ধ থাকে। তো যাই হোক, অনেকে আমাদেরকে ফোন করে এই প্রশ্নটি করেন যে ব্লকের তলা কি বন্ধ থাকবে কিনা। তাদেরকে বলতে চাই, আমাদের যে সকল কংক্রিট হলো ব্লকের ডাইস আমরা উৎপাদন এবং বাজারজাত করি, সব কংক্রিট হলো ব্লকের ডাইসের প্রত্যেকটা ব্লকের তলা বন্ধ থাকবে। তো যাই হোক, আপনারা এই ধরনের কংক্রিট হলো ব্লকের ডাইসগুলো, যেমন এটি হচ্ছে তিন ছিদ্র, এদিকে রয়েছে দুই ছিদ্র এবং ছয় ইঞ্চি, আট ইঞ্চি বিভিন্ন ভেরিয়েন্টের ডাইসগুলো এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করে সরাসরি অর্ডার করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপে কানেক্টেড হয়ে প্রবাস থেকে অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
তো এরপরে আসতেছি এই ধরনের কংক্রিট হলো ব্লক আপনি কি কি মেটেরিয়াল ব্যবহার করে উৎপাদন করবেন। এই কংক্রিট হলো ব্লক তৈরিতে আপনাদেরকে ব্যবহার করতে হবে সিলেকশন বালু, প্লাস্টার বালু, সিমেন্ট এবং কেমিক্যালের সমন্বয়ে। প্রথম এবং প্রধান আপনাদের যে প্রশ্নটি থাকে সেটি হচ্ছে কেমিক্যালের কাজ কি। এই কেমিক্যালের কাজ হচ্ছে কংক্রিট হলো ব্লকের শক্তি বৃদ্ধির জন্য খুবই সহায়ক ভূমিকা পালন করে। পোড়া ইটের থেকে কংক্রিট হলো ব্লকের শক্তি অনেকাংশেই বাড়ানোর জন্য এই কেমিক্যালগুলো এক বস্তা সিমেন্টের সাথে দুইশো পঞ্চাশ গ্রাম ব্যবহার করতে হবে। এই কেমিক্যালের কাজ হচ্ছে ব্লকের শক্তি বাড়ানো। আমরা MR Machineries এই ধরনের কংক্রিট হলো ব্লকের ডাইসের সাথে কেমিক্যালগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেই। পাঁচ লিটার, দশ লিটার এবং বিশ লিটারের জার আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। কংক্রিট হলো ব্লক তৈরিতে এক ব্যাগ সিমেন্টের সাথে আপনাদেরকে ব্যবহার করতে হবে তিন ব্যাগ সিলেকশন বালু, যেটিকে অনেক জায়গায় সিলেকশন বালু বলে, অনেক জায়গায় লাল বালু বলে। তো এই এক বস্তা সিমেন্টের সাথে তিন বস্তা সিলেকশন বালু, তিন বস্তা দিতে হবে প্লাস্টার বালু, যেটা প্লাস্টারের কাজে ব্যবহার করা হয় চিকন দানার, এই প্লাস্টার বালু ব্যবহার করতে হবে তিন বস্তা। এরপরে পানি দিতে হবে বিশ থেকে বাইশ লিটার। পানির পরিমাণটি এমনভাবে নির্ণয় করতে হবে যেন একদম শুকনো না হয়, একদম ভেজাও না হয়, যেটিকে রাজমিস্ত্রিদের ভাষায় ভুরা মশলা বলা হয়। এই ভুরা মশলা ব্যবহার করতে হবে এই ব্লক তৈরিতে। তো যাই হোক, এই রেশিও সম্পর্কে বা কি কি মেটেরিয়াল ব্যবহার করবেন সেই সম্পর্কে বিস্তারিত জানার জন্য আমরা কিন্তু প্রত্যেকটা ডাইসের সাথে একটা বই দিয়ে দিই, যে বইয়ের মধ্যে দেওয়া রয়েছে কি পরিমাণ মশলা ব্যবহার করবেন, সিমেন্টের পরিমাণ, সিলেকশন বালুর পরিমাণ, সাদা বালুর পরিমাণ, কেমিক্যালের পরিমাণ, পানির পরিমাণ, সকল বিষয় কিন্তু এই বইয়ের মধ্যে দেওয়া রয়েছে। এবং সতর্কতা, কিভাবে ডাইসটি ব্যবহার করলে brick ভাঙবে না, ব্লক ভাঙবে না, সেই সম্পর্কে কিন্তু তৃতীয় নম্বর পেজে দেওয়া রয়েছে। চতুর্থ নম্বর পেজে দেওয়া রয়েছে নিয়মাবলী, একটা ব্লক তৈরির কতদিন পর থেকে পানি দিতে হবে, কতদিন পরে দেয়ালে ব্যবহার করা যাবে, সেই সকল বিষয় বিস্তারিত দেওয়া রয়েছে চতুর্থ নম্বর পেজে। যাই হোক, এই ডাইস যারা নেবেন তারা এই ধরনের বইগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আমরা MR Machineries প্রত্যেকটা ডাইসের সাথে একটা বই দিয়ে দেই, যেন খুব সহজে সবাই একদম নতুনরাও বাড়িতে বসে এই ধরনের ব্লকগুলো উৎপাদন করতে পারে। তো বন্ধুরা, ব্লক সম্পর্কে, ব্লকের ডাইস সম্পর্কে বিস্তারিত বলার চেষ্টা করেছি, রেশিও সম্পর্কে। তো এখন আপনাদেরকে সরজমিনে কংক্রিট হলো ব্লক আমি বালু সিমেন্ট ব্যবহার করে এই ডাইসের মাধ্যমে তৈরি করে দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই ব্লক সম্পর্কে, ব্লকের ডাইস সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী যে কোনো আপডেট আপনি খুব সহজেই পেয়ে যান, কোনো আপডেট যেন মিস না হয়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। চলুন এবারে আমরা চলে যাব ব্লক তৈরির ভিডিওতে, যেখানে আপনাদেরকে দেখাবো কিভাবে বালু সিমেন্ট ব্যবহার করে খুব কম খরচে এই ডাইসের মাধ্যমে ব্লক তৈরি করা যায়।